আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন ওয়াক্ত নামাজের পরে কোন তাসবিহ পড়তে হয়, এরকম ১১টি তাসবিহ আছে, ছোট কিন্তু আপনি পারবেন। এই তাসবিহগুলো যদি আপনি পড়তে পারেন, allah রব্বুল আলামিনের নবীজি বলেন, তার যদি ঋণ হয় পাহাড় পরিমাণ, allah তাআলা তার পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। তার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, সেই গুনাহগুলাকে allah তাআলা ধুয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ বানায়া দিবেন। তার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, সেই ঋণগুলাকে allah তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। স্বয়ং নবীজি এই আমলগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতেন। কোন ওয়াক্ত নামাজের পরে কোন তাসবিহ পড়বেন? এমন লোক আছে, এমন মুসল্লি আছে, ফরজটা নামাজ পড়েই সালাম ফিরাইয়া উঠে চলে যায়, তার নামাজটা কবুল হইল কি হইল না allah তাআলার কাছে দোয়া করার পর্যন্ত আর সময় থাকে না। কিন্তু নবীজি জানাইয়া দিয়েছেন, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মাগজ। তো কোন নামাজের পরে কোন তাসবিহ পড়বেন, অর্থাৎ সালাম ফিরাইয়া নামাজ শেষ করলেন, ফরজ নামাজের পরে কোন তাসবিহগুলা পড়বেন, সুন্নাত নামাজ পড়ে কোন দোয়াগুলা, ছোট্ট ছোট্ট দোয়া কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী, নবীজি স্বয়ং আমল করতেন। আপনি যদি আমল করতে পারেন, allah তাআলা আপনার কোনো দুঃখ কষ্ট রাখবেন না, কোনো পেরেশানি রাখবেন না। allah তাআলা সমস্ত পেরেশানিগুলা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহু আকবার। তো আমরা আজকে এই বিষয়টাকে দুইটা স্টেপে ভাগ করেছি। একটা হলো যারা নামাজ পড়েই না তাদের কি অবস্থা হইবে, আর যারা নামাজ পড়ে এই তাসবিহগুলা পাঠ করে তাদের জন্য allah তাআলা কি ফলাফল রাখছে। যারা নামাজ পড়ে না তাদের সম্পর্কে নবীজি বলতেছেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য হইল নামাজ তরক করা। অর্থাৎ মুমিন যে বান্দা সে নামাজ তরক করে না, আর কাফের নামাজ পড়ে না। কাফের নামাজ পড়ে না আর মুমিন বান্দা নামাজ ছাড়ে না। অর্থাৎ কাফের যে সে নামাজ পড়বে না, আপনার অবস্থান কোন জায়গায়, যে বেনামাজি যে নামাজ পড়ে না তার অবস্থান কোন জায়গায়, নবীজি স্বয়ং জানাইয়া দিছেন। নবীজি জানাইয়া দিছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না জমিন তার জন্য বদদোয়া করতে থাকে। কাল কিয়ামতের ময়দানে allah তাআলাকে দেখার সাথে সাথে মানুষগুলা সেজদায় লুটাইয়া পড়বে allah তাআলার কুদরতি পায়ের সামনে। কিন্তু কিছু মানুষ সোজা হইয়া দাঁড়াইয়া থাকবে মূর্তির মতো। তখন মানুষগুলা বলবে, এরা কত বড় বেয়াদব, কত বড় গুনাহগার, আল্লাহকে দেখার পরে সেজদা করতে পারে না, সেজদা করে না।
তখন গাইবের থেকে আওয়াজ আসবে, নবীজির কথা, নবীজির হাদিস, গাইবের থেকে আওয়াজ আসবে। দুনিয়ায় যখন নামাজের সময় হইতো তখন তারা নামাজ আদায় করতো না। আজকে আল্লাহ তাআলাকে দেখার পরে তাদের কোমরকে আল্লাহ তাআলা সোজা কইরা দিছে, শক্ত বানাইয়া দিছে পাথরের মতো। তারা এখন চাইলেও আল্লাহ তাআলার সামনে সেজদা করতে পারে না। নাউযুবিল্লাহ। বেনমাজি এমন লাঞ্ছিত বঞ্চিত হবে, জান্নাতের সামনে যাইবে বেনমাজিরা দল বেঁধে। জান্নাতের সামনে গিয়ে দেখবে জান্নাত তালা মারা। ফেরেশতারা আসবে, বলবে তোমরা জান্নাতের সামনে এরকম ভিড় জমাইয়া দাঁড়ায় আছো, ভিতরে কেন প্রবেশ করো না? বলবে জান্নাত তো তালা মারা। বলবে তোমরা চাবি কি আনো নাই? বলবে জান্নাতের চাবি কি? তোমরা কেমন উম্মত হইছো, কেমন মুসলমান হইছো, জান্নাতের চাবি যে নামাজ সেটাই জানো না, যাও যাও দূর হয়ে যাও। যে বেনমাজি তার যে কি দুনিয়ার মধ্যে তার কোনো যত টাকাই সে ইনকাম করুক তার মনের মধ্যে শান্তি থাকবে না, আর আখেরাতে কষ্টের কোনো সীমা থাকবে না। এই জন্য আজকের থেকে এরাদা করে নেন যে আর কখনো নামাজ ছাড়বেন না। মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ যখন আদায় করবেন, আপনি যদি কিছু নাও পারেন, ইমাম সাহেবের নামাজ হয়ে গেল, ওই মুসল্লিদের একটা মুসল্লির নামাজ হয়ে গেল, সবাইয়ের নামাজ হয়ে গেল। আল্লাহু আকবার। জামাতে নামাজ পড়ার মধ্যে এই ফায়দা। আর বেশি কিছু বললাম না, এতটুকুই দুইটা স্টেপ বলছি। আমাদের মূল স্টেপ হইল 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি 11টা তাসবিহ পড়তেন। কোন ওয়াক্ত নামাজের পরে কোন তাসবিহ পড়বেন? ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে প্রথমে বলবো যেই আমলটা সবচেয়ে বেশি ফায়দা, নবীজি বলেছেন সহিহ হাদিসের মধ্যে, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার পথে একমাত্র বাধা হবে মৃত্যু। আল্লাহু আকবার। অর্থাৎ সে মরে না, জান্নাতেও যায় না, সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতে পৌঁছায় দিবে। সহিহ হাদিসের কথা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন আয়াতুল কুরসি কি, আমি তো পারি না, আমি একটু পইরা শোনাইয়া দেই। অনেকে পারে, আবার অনেকে বলে আরো বড় মনে হয় না। একটা আয়াত সূরার বাকারার, সূরায়ে বাকারার 255 নম্বর আয়াত আমি একবার পরে শোনাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আগে আউযু বিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হলো আয়াতুল কুরসি। সূরা বাকারার 255 নম্বর আয়াতেই দেখবেন এই একটা আয়াতকেই বলা হয় আয়াতুল কুরসি। এইটা যে ফরজ নামাজের পরে পাঠ করবে, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার। 2 নম্বর আমল ফরজ নামাজের পরে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও সাহাবীরা, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে ফরজ নামাজের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদি কতবার, সারা দিনের মধ্যে 100 বার যদি পাঠ করে, কাল কিয়ামতে সে এমন মর্যাদাবান আমল নিয়ে উঠবে, তার চাইতো আর কারো মর্যাদাবান এত আমল, আমলের এত মান, আমলের এত সম্মান, এত মর্যাদার কারো আমলের হবে না। আল্লাহু আকবার। তার আমল হইবে সবচেয়ে বেশি এবং সবচেয়ে মর্যাদাবান, অর্থাৎ তাকে সবচেয়ে বড় জান্নাত, উচ্চ মাকামের জান্নাত দেওয়া হবে। আল্লাহু আকবার, যাকে বলা হয় জান্নাতুল ফেরদাউস। ওই জান্নাতুল ফেরদাউস দেওয়া হবে তাকে, তাকে সবচেয়ে বড় মাকাম দেওয়া হবে, সবচেয়ে বড় স্তর দেওয়া হবে। সাহাবীরা বললেন, আল্লাহ তাআলার রসুল, তার চাইতেও কি বড় জান্নাত, বড় স্তরের, বড় সম্মানের কেউ সম্মান নিয়ে আর কেউ উঠবে না, কেউ কি আর মর্যাদা এর চাইতেও বেশি পাবে না? বলে হ্যাঁ পাবে। কেউ যদি এই দোয়াটি তার চাইতে বেশি পড়ে, সে তার চাইতে বেশি মর্যাদা নিয়ে উঠতে পারবে। আল্লাহু আকবার। অতএব আপনি প্রতিদিন পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু হাদিসের মধ্যে এতটুকু বলছেন, পুরো দোয়াটা আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনার এখানে এতটুকু আছে। এই তসবির বিনিময়ে নবীজি বলেন 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা হয় এই তসবিহের বিনিময়, এই তাসবিহ পড়ার মাধ্যমে। আল্লাহু আকবার। এই তাসবির অনেক ফায়দা, শুধু বলতে গেলে 1 ঘন্টা এর উপরেই আলোচনা করতে হবে। তারপরে 3 নম্বর ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, এটি একটি তাসবিহ, এটি একটি জিকির, এটি একটি দোয়া।
এটিকে বলা হয় ইসমে আজমের দোয়া। যারা বলেন দোয়া কবুল হয় না, আপনি যা দোয়া করেন সব দোয়াই কি কবুল হয়? নবীজি বলেন হ্যাঁ হ্যাঁ। এই দোয়াটা হাত উঠাইয়া যারা বলবে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, তিনবার যারা বলবে, আল্লাহ তাআলা তাদের দোয়াগুলাকে যা দোয়া করবে, নবীজি কসম করে বলে এটাকে বলা ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার কারণে তার সমস্ত দোয়াগুলাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার। তো এই 3 নম্বর দোয়াটি আপনারা পাঠ করবেন ফরজ নামাজের পরে কতবার? যতবার, 100বার পারলে 100 বার, না পারলে কমসে কম 3 বার, 7 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। 4 নম্বর হইল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা এমন একটি দোয়া যা কোরআন মজিদে বর্ণিত হয়েছে। আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম 300 বছর কাদার পরে যখন এই দোয়া পড়ে আল্লাহর কাছে মাফ চাইছে, আল্লাহ তাআলার সাথে সাথে তাকে ক্ষমা করে নবী এবং রাসূলের মর্যাদা দিয়ে দিছেন। আল্লাহু আকবার। অতএব এই দোয়ার মধ্যে ইস্তেগফার মিশ্রিত আছে। আর ইস্তেগফার হইল এমন একটা জিনিস যার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে 10টা ফজিলত দান করবেন। এর মধ্যে কোরআন মজিদের মধ্যে একটা আয়াতের মধ্যে 5টা ফজিলতের কথা জানায়া দিয়েছেন সূরা নূহের মধ্যে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার। তো নবীজি স্বয়ং প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়তেন, আপনার কতবার ইস্তেগফার পড়া উচিত? অতএব নামাজের পরে আপনি একবার পড়েন, তিনবার পড়েন, পাঁচবার পড়েন, যেই কয়বার পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 5 নম্বর হইল সূরা ইখলাস। নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেন, ও সাহাবীরা আগায় আসো, সামনের দিকে আগায় আসো, আজকে তোমাদের এমন একটি আমল দেব যা এর পূর্বে কখনো শোনো নাই। কোরআন মজিদের মধ্যে এমন একটা ছোট্ট আয়াত আছে, একটা ছোট্ট সূরা আছে, এই সূরাটি যদি তোমরা পাঠ করো, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে 10 পারা কোরআন তেলাওয়াত পড়বে প্রতিদিন?
সাহাবা একরাম বললেন, আল্লাহর রসুল, প্রতিদিন 10 পারা করে কোরআন তেলাওয়াত করা খুব কম সংখ্যক লোকের এই সম্ভব, মুসলমানের সম্ভব। আল্লাহ তাআলার রসুল বললেন, সবার সম্ভব। কেউ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, বুখারী শরীফের হাদিস, এর বুখারী শরীফে এভাবে একবারের কথা লেখা আছে, একবার তেলাওয়াত করে সূরা ইখলাস, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। অতএব কেউ যদি দুইবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। কেউ যদি তিনবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। অতএব আপনি সূরা ইখলাস তেলাওয়াত করবেন। নবীজি বলেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের পরে তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার ফজর এবং মাগরিবে, আর বাকি ওয়াক্তেগুলায় একবার করে এই তিনটা সূরা পাঠ করবে। অর্থাৎ এই তিনটা সূরা ফজর এবং মাগরিবে তিনবার করে 9 বার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস মাগরিব এবং ফজরের পরে তিনবার করে 9 বার, আর বাকি ওয়াক্তেগুলায় একবার করে পাঠ করে যদি আল্লাহ তাআলা তার সারাদিনে যা কিছু প্রয়োজন সমস্ত কিছুর প্রয়োজন মেটানোর জন্য স্বয়ং আল্লাহ তাআলা নিজেই জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহু আকবার। অতএব এই সূরা তিনটার আমল আমরা ফরজ নামাজের পরে করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। নবীজি বলেছেন, 5 ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের পরে কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করে, তার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসে লাগছে, কেউ যদি 33 বার না পড়ে 10 বারও যদি পাঠ করে, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ এবং 10 বার আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তাকে সেই একই পরিমাণ নেকি দান করবেন। আল্লাহু আকবার। তো আমরা 10 বার যদি 33 বার না পারি 10 বার করে হলেও সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার পাঠ করবো। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, 7 বার যদি কেউ পাঠ করে, allah রব্বুল আলামিন ওই বান্দা যদি ওই দিন মারা যায়, allah তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আর যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন তার ঠিকানা, তার স্থান হইবে জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, allah আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। allah তাআলা তাকে ওই দিনে যদি সে মারা যায় জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং তার ঠিকানা হয়ে যাবে জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। কেউ যদি ফজর এবং মাগরিবের পরে এই মিশকাত শরীফের হাদিস 7 বার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বেন এবং 8 বার করে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস। কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ? যার যেটা পড়া অভ্যস্ত সেটা পড়বেন 8 বার। 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার আর 8 বার হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। এবং মাগরিবের পরে এবং এশারের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম 3 বার পড়বেন। তারপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু একেবারে শেষ পর্যন্ত। আল্লাহর নবীজি বলেন, যারা ফজরের পরে মাগরিবের পরে এটা পড়বে, ওই দিন এবং রাতে তার তওবা এবং ইস্তেগফারের জন্য, তার মাগফিরাতের জন্য allah তাআলা 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন তার দোয়া করার জন্য, তার নিরাপত্তার জন্য। আল্লাহু আকবার। তো এই আমলটি করবেন এবং যখন সালাম ফিরাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সাথে সাথে প্রথমবার জোরে বলবেন আল্লাহু আকবার। মা বোনেরা মিডিয়াম সাউন্ডে বলবেন আল্লাহু আকবার। ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষে, নামাজ শেষ হয়ে গেল, দোয়া মাসুরা পড়লেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ। এখন কি পড়বেন? প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার, তারপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ওই যেই দোয়াগুলো বলেছি ওই দোয়াগুলা ইনশাআল্লাহ তাআলা শিখে পাঠ করবেন। allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। allah রব্বুল আলামিনের অনেক বান্দাবান্দি দোয়া চাইছে, আমরা সকলের জন্য সংক্ষেপে দোয়া করব। দেখা হইলে দোয়া চাই, কমেন্টে দোয়া চাই, অনেকে এই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য, আমরা তাদের জন্য সংক্ষেপে দোয়া করব। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। allah সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার, তওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারিম, আপনার কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আপনার বান্দারা আমিন আমিন বলে দোয়া শরীক হয়েছে। allah, অনেকে বিভিন্ন জন বিভিন্ন সমস্যা, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন allah। allah, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবগ্রস্ত অভাবগুলাকে আপনি দূর করে দেন। রব্বে কারিম, যারা অসুস্থ মাওলা সবাইকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। আপনার এক বান্দি অসুস্থ মাওলা, তাকে আপনি পরিপূর্ণ শেফা দান করে দেন, শেফা আজলা কামেলা দায়মা নসিব করে দেন, হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া নসিব করে দেন। আমার এক মাওলা ভাগ্নি অসুস্থ হাসপাতালে, allah তাকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন, শেফা আজলা কামেলা দায়মা নসিব করে দেন। আপনার যে বান্দা বান্দিরা দোয়া চাইছে অসুস্থ, সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না মাওলা। যারা নিঃসন্তান দম্পতি তাদের সন্তান দিয়ে অন্তরটাকে শীতল করে দেন। যাদের সন্তানদের বিবাহ হয় না, allah বিবাহযোগ্য পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন allah। আমাদের সকলের দোয়া মনের না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পর্যন্তই। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, শুনেছেন, সকলের জন্য দোয়া করি allah তাআলারও সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই। যারা দোয়া চাইছেন allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। allah রব্বুল আলামিন চাইলে আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।